আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি যে আমলটি আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ইনশাআল্লাহ, এই আমলটি করার পর আপনাদের রিজিকের দরজা যদি বন্ধ থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। এটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে হুজুর আমরা ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য একটি আমল দেন এবং কি রিজিকে যেন কোনো কমতি না থাকে সেভাবে একটি আমল দেন, এবং কি আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছুতে যেন বরকত করিয়ে দেয় সেভাবে একটি আমল দেন। তো ইনশাআল্লাহ যখন আমাকে সবাই বলল সেই জন্য আমি আপনাদের মাঝে এই আমলটি নিয়ে আসলাম ইনশাআল্লাহ। এই আমলটি খুবই সুন্দর এবং সহজ এবং খুব শক্তিশালী একটি পাওয়ারফুল আমল। এই আমলটি যদি আপনারা মনোযোগ দিয়ে করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে কোনো দিক কোনো দিকেই আপনাদেরকে কমতি রাখবে না ইনশাআল্লাহ। তো এই আমলটি কিভাবে করবেন ভালো করে মনোযোগ দিয়ে শুনে ইনশাআল্লাহ এই আমলটি শুরু করবেন। এবং আপনি যে কোনো আমল করার সময় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আমি কি আমল করতেছি এবং কি কী জন্য আমল করতেছি, সব কিছু আপনাকে অবশ্যই ভালো করে মাথায় রাখতে হবে। এখন আপনি একটা আমল করবেন, সে আমল করার চলাকালীন আপনি যদি অন্য কিছু ভাবেন তাহলে সেই আমলটি আপনার কামিয়াবি হবেন না। সেজন্য বলি যখন আপনি আমল করবেন তখনই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি জন্য আমল করতেছেন, সেটা ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। তো এই আমলটি শুরু করার জন্য যে কোনো জুমার দিন থেকে শুরু করতে পারবেন, অর্থাৎ যেদিন শুক্রবার সেদিন থেকেই আপনারা এই আমলটি শুরু করতে পারবেন। অর্থাৎ জুমার নামাজ আদায় করার পর থেকেই যদি আপনি আমলটি শুরু করেন তাহলে সম্পূর্ণ কন্টিনিউ আমলটি রাখতে হবে। অর্থাৎ কন্টিনিউ বলতে অনেকে আমল একদিন দুই দিন করার পর মাঝখানে একদিন করে না, সেক্ষেত্রে সেই আমল হবে না, আপনাকে কন্টিনিউ রাখতে হবে। এখন জুমার নামাজ আদায় করার পর যখন আপনি সম্পূর্ণ নামাজ আদায় করে ফেলবেন, এরপর আপনাকে প্রথমে দরুদ শরীফ পাঠ করতে হবে তিনবার। তিনবার যে কোনো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন অথবা দরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন। এরপরে আপনাকে সূরা দোহা পাঠ করতে হবে। সূরা দোহা পাঠ করার পর একবার সূরা দোহা পাঠ করার পর এরপর আপনাকে সূরা দোহার মাঝখান থেকে একটি আয়াত পাঠ করতে হবে, যে আয়াতটি আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। একচল্লিশ বার পাঠ করেই এরপর আবার সূরা দোহা পাঠ করবেন। এরপরে সূরা দোহা যখন সম্পূর্ণ ফুল পাঠ করে ফেলবেন, এরপর আপনাকে যেই সূরা দোহার মাঝখান থেকে যেই আয়াতটি পাঠ করতে বলছিলাম সেই আয়াতটি আবার একচল্লিশ বার পাঠ করবেন। এরপরে আবার সূরা দোহা পাঠ করবেন। অর্থাৎ উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে এইখানে পাঠ করেই বুঝিয়ে দেব যে কিভাবে পাঠ করবেন, ভিডিও শেষে বুঝিয়ে দেব আপনি কিভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনি সহজে বুঝতে পারবেন।
এরপর যখন আপনি জুমার নামাজের পর পাঠ করে ফেলবেন, অর্থাৎ আপনি সূরা দোহা আপনি এভাবে তিনবার পাঠ করবেন, অর্থাৎ প্রথমে সূরা দোহা পাঠ করছেন, এরপরে একচল্লিশ বার আপনাকে সূরা দোহার মাঝখানের আয়াতটি পাঠ করতে হবে, এরপরে আবার সূরা দোহা একবার পাঠ করবেন, এরপর আপনি সূরা দোহার মাঝখান থেকে ওই যেই আয়াতটির কথা বলছি সেইটি একচল্লিশ বার পাঠ করবেন, এরপরে আবার সূরা দোহা পাঠ করবেন, এরপর আপনি সূরা দোহার মাঝখান থেকে আয়াতটি একচল্লিশ বার পাঠ করবেন। তাহলে পরবর্তী আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনার আমলটি সম্পন্ন করবেন। এরপর থেকে আপনি প্রত্যেক দিন আসরের নামাজের পর এবং কি মাগরিবের নামাজের পর আপনি এই আমলটি করে যাবেন কন্টিনিউভাবে। প্রত্যেক দিন আসরের নামাজের পর এবং কি মাগরিবের নামাজের পর আমলটি করে যাবেন। আমলটি করার সময় অবশ্যই আপনি আতর ব্যবহার করতে পারেন, যে কোনো সুগন্ধি আতর আপনি নিজে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমলটি কিভাবে করবেন এবং কি প্রথমে আপনি দরুদ শরীফ যখন তিনবার পাঠ করে ফেলবেন, প্রথমে যখন আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন যে কোনো দরুদ শরীফ, এরপরে আপনি সূরা দোহা পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপর আপনি আবার সূরা দোহা পাঠ করবেন একবার, আবার একচল্লিশ বার আয়াতটি পাঠ করবেন। এভাবে যখন আপনি তিনবার সম্পন্ন করে ফেলবেন, সম্পন্ন করার পর আপনি আল্লাহর কাছে একটি মোনাজাত তুলবেন। সমস্ত গুনার জন্য, সমস্ত গুনাহ মাফ হওয়ার জন্য, রিজিকে বরকত হওয়ার জন্য, ব্যবসায় উন্নতি হওয়ার জন্য, আপনার রিজিকে যেন কোনো কমতি না থাকে, আপনি আল্লাহর কাছে একটি মোনাজাত করে দিবেন ইনশাআল্লাহ। মোনাজাত করার পর, সম্পূর্ণ করার পর আপনি চাইলে ওইখানে আরও কিছু তাসবিহ পাঠ করলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি পাঠ করতে পারবেন, সমস্যা নাই। যখন আপনি আবার আসরের নামাজ আদায় করে ফেলবেন, আসরের নামাজের পর আবার পাঠ করবেন সেভাবে, এবং কি মাগরিবের নামাজের পরেও আপনি ঠিক সেভাবে করে পাঠ করবেন। শুধু আপনি যেদিন শুরু করবেন সেদিন শুক্রবারে আপনাকে তিনবার পাঠ করতে হবে, অর্থাৎ জুমার নামাজ আদায় করার পর, এরপরে আসরের নামাজের পর, এরপরে মাগরিবের নামাজের পর। এরপর থেকে আপনি প্রত্যেক দিন একইভাবে একই নিয়মে আসরের নামাজের পর এবং কি মাগরিবের নামাজের পর এইভাবে পাঠ করলে হবে ইনশাআল্লাহ। এভাবে আপনি সম্পূর্ণ একচল্লিশ দিন আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত রিজিকের দরজা যদি বন্ধ থাকে, রিজিকের পথ যদি বাধা থাকে, বন্ধ থাকে, ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আপনার সমস্ত রিজিক এবং কি সমস্ত বলা মুসিবত থেকে মুক্তি করে, সমস্ত ঋণ থেকে মুক্তি করে, সমস্ত রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এইভাবে সুন্দর করে আমলটি করে যান, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই আমলে কামিয়াবি দান করেন, আমিন। ইনশাআল্লাহ সবার জন্য এই আমলটি করার অনুমতি দেওয়া হলো এবং কি এজাজত দেওয়া হলো, আপনারা সবাই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কি যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.